যে সকল ভক্ত তিরাশিতম বার্ষিক চড়ক দেখবেন বলে আশা রেখেছেন তাদেরকে বলছি অতি শীঘ্র চড়ক ময়দানে চলে আসুন। আমাদের চড়ক আরম্ভ হতে চলেছে, চড়ক আরম্ভ হয়েছে। যে সকল ভক্ত চড়ক দেখবেন বলে আশা করেছেন তাদেরকে বলছি অতি শীঘ্র আমাদের চড়ক ময়দানে চলে আসুন। আমাদের চড়ক আরম্ভ হয়েছে। যে সকল ভক্ত চড়ক দেখবেন বলে মনস্থ করেছেন তাদেরকে বলছে অতি শীঘ্র আমাদের চড়কের মন্দিরে চলে আসুন। আমাদের চড়ক আরম্ভ হয়েছে। যে সকল ভক্ত সার্বজনীন পূব কালডোবা সার্বজনীন তেরাশিতম বার্ষিক চড়ক দেখবেন বলে আশা রেখেছেন তাদেরকে বলছি অতি শীঘ্র আমাদের চড়ক ময়দানে চলে আসুন। আমাদের চড়ক আরম্ভ হয়েছে। যে সকল ভক্ত চড়কে ভেটি নিবেদন করবেন তাদেরকে বলছে আমাদের চড়ক আরম্ভ হয়েছে, ভেটিগুলো নিবেদন করুন। তেরাশিতম বার্ষিক চড়ক, তেরাশিতম সার্বজনীন কালডোবা সার্বজনীন চড়ক। একটি বিশেষ ঘটনা, একটি ছেলে হারিয়েছে, ছেলেটির নাম হচ্ছে জয়দেব অধিকারী। যদি কেউ দেখেছেন অতি শীঘ্র অফিস ঘরে চলে নিয়ে আসুন। ছেলেটির জন্য একটি লোক দাঁড়িয়ে আছে। জয়দেব অধিকারী যদি কেউ দেখেছেন অতি শীঘ্র অফিস ঘরে নিয়ে চলে আসুন। ছেলেটির জন্য একটি লোক দাঁড়িয়ে আছে। একটি বিশেষ ঘটনা, জয়দেব নামে একটি ছেলে হারিয়েছে, জয়দেব নামে একটি ছেলে হারিয়েছে। আপনারা যদি কেউ দেখেছেন অতি শীঘ্র আমাদের অফিস ঘরে নিয়ে আসুন। ছেলেটির জন্য একটি লোক দাঁড়িয়েছে, জয়দেব অধিকারী। ছেলেটির জন্য লোক দাঁড়িয়ে আছে, অফিস ঘরে দাঁড়িয়ে আছে ছেলেটির জন্য। যদি কেউ দেখেছেন অতি শীঘ্র অফিস ঘরে নিয়ে আসুন।
মেলা রক্ষক ভলান্টিয়ারদেরকে বলা হচ্ছে, আপনাদের যার যে দায়িত্ব দেওয়া আছে দায়িত্বগুলো রক্ষা করে চলবেন। মেলা দর্শক ভক্তবৃন্দদেরকে বলছে, মেলার শান্তি শৃঙ্খলা রক্ষা করে মেলা অনুভব করবেন।
এ সব ঘুরি গেলা।
দীপ বিশ্বাস।
দেখায় না যা চড়কেরাও।
ওই হ্যালোজেনের লাইটটা দাদা,
এই হ্যালোজিন চার পাঁচটা হ্যালোজিন।
ফাটা দে, ফাটা দে, ফাটা দে। জিরো মাত্র জিরো মারলে মনে হয়।
এটা কোন অর্ডার? এটা এই ওই কাকতি মারা হলে করে, ওই কাকতি মারলে ওইটা ভালো করে।
হুম। এই এই এখান ফেরত আসলেন কেড়ে?
কপাল কাটা, হিজাব পিন, সাইড ক্লিপ, তাও মাত্র দশ টাকা, কুড়ি টাকা কিংবা তিরিশ টাকা। পেন্সিল বোর্ড, কলমদানি ও সাবানদানি তাও পাচ্ছেন মাত্র দশ টাকা, কুড়ি টাকা কিংবা তিরিশ টাকার বিনিময়ে।
পাচ্ছেন চিপমালা, মঙ্গলসূত্র, গাজরা, ব্যাকক্লিপ মাত্র দশ টাকা, কুড়ি টাকা।